গরম করে ছাড়মু। আপনি আমার বিয়া করবেন।
ওই দেখো
6 মাস ধরে আপনি পাত্র খুঁজতেছেন, পাত্র পেতেছেন না।
এই কি কয় শোনো, আমি একটা কথা কই, পাত্র একটা আছে।
আপনি আমার বিয়া করবেন।
লাগো না সাইজ হয় না ভাই, না ভাই কি
ওখানে। হ্যাঁ, ওই যে মিষ্টিরে যে আছে দেখবার ওর কথা হেনা কো তার বুঝি কো
হ্যাঁ আর বুঝির কথা কয় না ভাই, বুঝি। আর আমার ডাই দুইজনে রাগারাগি করে এই করছি, মিজে রান্না দিছে, ডাকলাম একটা ডাকও শুনে না আমার।
কে
কি আর নিগা মিষ্টি নগে রাগারাগি করলো।
ভাই মিষ্টিরা তোর আগারে গেল কে আজ কর কামি নেবো আংটি বাড়াবো গড় গাওয়ার কথা।
শুনেন ভাই, ওই যে কিছু মানুষ আছে না বিয়ার কথা শুনলি বাড়ি এমনি জানি কিবা নাচে, ওর বিয়ার কথা হুই না নাচ উঠছে তো অতিরিক্ত নাচ। এমনি ওই যে কিছু মানুষ আছে না বিয়ার কথা শুনলে নাচ উঠে, এমনি তো আমার হাল হয়ে যাই নাচ না পুরি।
হ্যাঁ, আমার নাচ উঠছে। আমার কোনো বইনা লাগবে না, দুলাভাই লাগবে না। ঘটকে পাত্র নিয়ে আবো, বিয়া বয়া চলে যাবো।
হ্যাঁ, তোমার বোনের লাগবে কে? হ্যাঁ, আর তোমার বোনের লাগবে না আঙ্গুল লাগবে কে? তুমি যাই নিয়ে এমনি একজনের হাতে বাইরে যাও গা। ওই তোর বিয়া ভালো লাগবে কে? হ্যাঁ, ওই ফেসবুকে কত মাসে না প্রেম করে বাইরে জায়গা, ওই একজনের হাতে লাইন টাইম করে বাইরে জায়গা, তোর এত আয়োজন করে বিয়া দিতে লাগবে, টেয়া লাগবে না?
তোমার হিসাবে আমার বাইরে যাওয়া উচিত ছিল। এই যে শুনো, 6 মাস ধইরা ঘটক পাত্র দেখতেছে, একটা পাত্র নিয়ে আইতে পারে নাই। আমি আজকে ঘটকের লগে বিয়া করবো যদি পাত্র না নিয়ে আহে।
দেখছা দেখছা কি করে দেখছা
মার্কেটে যা হারস না, মার্কেটে যায় জায়গায় জায়গায়
এই আপনি এটা কাম করেন, আপনার ফোন দিতেছি, ফোন কি ঘরে থিয়ে নাড়াই করতেছেন? কি হয়ে গেল গা জানেন?
ফোন বান করে
কি হইছে?
হ্যাঁ কি হয়েছে জানেন?
আমার জামাই কি মরছে?
কি হয়েছে?
জামাই নিয়ে একবার আইতেছি, মানে আজকে কাবিন করে নিয়ে যাবো, আংটি মুংটি বানাইছে।
হ্যাঁ
হ্যাঁ,
এর মধ্যে পুলিশের গাড়ি আইলো, গাড়ি আইলি মানে হঠাৎ করে ওরা হ্যান্ডক্যাপ পরাইলো,
হ্যাঁ
কে?
কে
হ্যান্ডক্যাপ পরে চেক করছে, দেয় যে 300 পিস ইয়া বাহানা কি কয় ওটা রে।
ইয়াবা ইয়াবা
ওই ওই শালার গড়কের বাচ্চা, তুই কি বা গড়ক যে তুই একটা ইয়াবা করে নাকি আমার হালি বিয়া দেয়?
আমি কি দেখে তুই জন লাগে ভালো করলে এলাকার মাইছে, ও মনে করছে একবারে 3 মাসের নামে গেতেছি 300 পিস নিয়ে আইছে।
তাও ভালো হয়েছে যে পুলিশে তোর ওরা থানায় নিছে, ওরা তো আজকে বিয়ে হইতো। ওই তুই কার সংসার করতি? ইয়াবা করে সংসার করার লাগতো।
আরে ফোন ফোন দিতে দিতে গরম হয়ে গেছে, ফোনটা রিসিভ করেন না।
হ্যাঁ, ভালো হইছে।
আমার ফোন থুইলাম কোনে
বাইরা ভাই,
ফোন গরম হইছে না? এইবার আমি আপনারে গরম করে ছাড়মু। আপনি আমার বিয়া করবেন।
ওই দেখো
6 মাস ধরে আপনি পাত্র খুঁজতেছেন, পাত্র পেতেছেন না।
এই কি কয় শোনো, আমি একটা কথা কই, পাত্র আছে একটু হিরজা হিরজা টাইপের।
আপনি আমার বিয়া করবেন। কি?
এই দেখেন, ওই আগে না কথা কই না আর তুই বুঝতে এই
আমি হিজড়ার কাছে বিয়া করবো?
দেই কি কয়।
বাইরা ভাই
ঠিক আছে,
কি কইলা তোমরা?
না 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 ঠিক আছে ঘটক সাহেব আন শুনেন,
আসেন কে হুদাই, আমরা আসি গে।
তোমরা নাচলা?
আমি এটা বুদ্ধি করলাম, একটা কথা কই, ঘটনা কি যে কিছু যদি না মনে করেন, ঠিক আছে, আমরা বাইরে বাইরে নেওয়ার চাই।
ও আচ্ছা, কি কোন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যখন আমি নাউজুবিল্লাহ, আমার বউ আছে, বিয়া মাসের একটাই থাকে, মেয়ে ঘরেও একটা ছেলে ঘরেও একটা। আমার এই বিয়া করে নিয়ে গেলি সংসারও অশান্তি, আমার মারবো, কেস করবো, থানা কেস এক নড়ানড়ি। আমি ভালো একটা ছেলে আঙ্গা লাগাই আছে, ও করবার চাইছাল না বিয়া, এবার থানাবার করবার চাইছাল। ওরে আমি 2 দিন টাইম দিন, আমারে 2 দিনের মধ্যে আচ্ছা নয়, 2 দিনের মধ্যে যদি বিয়া না করে আরি গড়গিরি করুম না, এটা চেঙ্গে ভালাই সিলাই দেবো, তো আমি ওখানে দিয়ে দিলাম, বুঝছেন?
না কথা তো হেডা না, কথা আছে না একজনে মানে দুই বহুত নিয়ে খায়।
না না না, আমি খাই হারুম না, আমি গুষ্টি তোরা নাই, দুই বউ খাই যারা ওরা গিয়ে তোর। হ্যাঁ
দেখ মেলা বুঝাইলাম, দেখ তো মানে না, কি করবি?
দেন গা ঘটক সাহেব,
দুই বউ নিয়ে,
হ্যাঁ বোঝাইছো ভালো করছো। আমি কইলাম 2 দিনের মধ্যে যদি আমারে বিয়ে না দেয় আমি হয় গলায় দড়ি দিব, না হলে বিষ খামু।
হ্যাঁ এই দুই টাকা বুঝতে দাও। এই হনন, এই না তুমি বোঝা হবে না, আমি কই এখন তোমার নিয়ে যাবো আমার করতে,
এই দেখুন,
হ্যাঁ
নিয়ে গেলি আমার বউ দেখলি একেবারে ফার ফার করে আইব, তুমিও ফার ফার করে এখানে অশান্তি পাইতে যাবো
হুম
হ্যাঁ সতীনের সংসার হবো বুঝছি।
গা, আমার জানো গা বাচ্চা করে তোমাকে আমি এখানে খিলাবো কারা?
হ্যাঁ দেখ ভাইটা ভালো, ঘটনা টাকা পয়সার কোনো নাই।
আর দুই বিয়া করে মাইসে দুই দিন টাইম দেন।
হ্যাঁ 2 দিনের মধ্যে আমার হালিটা বিয়া দিয়ে থাকবো।
আজকে কি বার?
আজকে হইলে তো বুধবার।
বুধ, বিশু, শুক্রবার আপনার বিয়া। জামাই হলে পিয়নের চাকরি করে, পিয়নের না, পিয়নের না, এই যে ইউনিয়ন পরিষদে চৌকিদারের চাকরি করে, চাকরি সরকারি হয়েছে।
তাই নাকি ঘটক সাহেব? তালি
আচ্ছা চলবো, কোন রকম খালি বলা হইলিছে নাকি?
হ্যাঁ
ওই লেছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর ঘটক, এই যে আপনি এটার চিন্তা করেন না, হ্যাঁ
শোনেন, ব্যাখ্যা নেই কি টিয়া খাওয়া যায়
না, ওটার চিন্তা কোনো সময় করবেন না।
কোনো সময় কোনো নাই করেন।
হ্যাঁ কোন
100 টাকা দেন।
কি?
100 টাকা আছে না পারে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে কাছে কোন আমি যেভাবে
হ্যাঁ
আচ্ছা আপনার কাছে কি আছে?
পাইছি। এই গড়ের মেয়ের বয়স কত, হ্যান কত?
কি করেন,
হ্যাঁ না
আপনার কাছে আছে না?
আপনার কাছে থাকলে দেন, আওলাদ দেন,
ফেরত দিব রাস্তায়।
আচ্ছা কাম করেন, আমরা টাকা দিয়ে দিতেছি, সমস্যা নাই।
কি? হ্যাঁ দেন 100 টাকা দেন,
দিমো দিমো।
দিমু রাহেন,
দেন।
এক সমিতি করাই না তো টেহা।
দূরু টেহা বাইক না, আপনার কাছে কি টেহা নিব বাড়ি না?
এই যে দুলা ভাই আমারে দিও, আমি কসমেটিক্স কিনবার যাবো।
হ্যাঁ রে, টেহা গুনতে এত দেরি।
বাইরের কাছে টেহা আছে।
আচ্ছা বাজার টাজার যাই করছেন বুঝছেন,
হ্যাঁ
না না না, আমার কাছে টেহা নাই, 100 টাকা হালাত নিছি।
এই পাক শাক যা করছেন, এবারে ওবারে গরিব মানুষ আছে না, পার এলাকায় বিয়ে হলে গরিব মানুষের ওগুলো বিয়া দেয় না, যে দাওয়াত দেয় তারই আবার দাওয়াত দেয়, ওই গরিব মানুষের খাওয়াই হেললেন তাও নেকি হবো, বড় লোকের ধনী মানুষের দাওয়াত দিবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় লোকের খাওয়াই আর ধনীরে খাওয়াই সেটা বুদ্ধি ভালো, কিন্তু আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমার আলে নিগাটা পাত্রাই না দিবেন।
না না না, ভালো বুদ্ধি দিলাম। হ্যাঁ হ্যাঁ,
দেন।
এই যে ভাই আপনারা সাক্ষী রইলেন, 2 দিনের মধ্যে বিয়ে না দিলি এই তেজি গড়ে করে করে জুতা দেয় বাড়ি মারবেন, সেতু তো দিবেন।